প্রবলেম হয় আপনারা সকলে আমাদেরকে সাহায্য করবেন, আশা করি কিছু হবে না।
নমস্কার, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়। ইতিমধ্যেই কিন্তু আবহাওয়ার কারণে অর্থাৎ বৃষ্টির কারণে আমরা যদি দেখি তাহলে এই যে পূর্বাশা থেকে যে রথটা বেরিয়ে যাওয়ার কথা সেই কাজে কিছুটা বিঘ্ন ঘটেছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টি কমেছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উদ্বোধন করা হবে।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আজকের এই রথযাত্রা তার উদ্বোধন করতে চলেছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পূর্বাশাতে যে ইসকনের রথ রয়েছে সেই ইসকনের রথ উদ্বোধন করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে এই যে রথযাত্রার উৎসব সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। রথযাত্রার ফিতে কেটে তিনি কিন্তু তার শুভ উদ্বোধন করবেন। আমরা সরাসরি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায় পূর্বাশা থেকে দেখানোর চেষ্টা করেছি ইসকন যে রথ রয়েছে সেখানে ইসকনের যে রথ রয়েছে সেই ইসকনের রথ কিন্তু পূর্বাশা থেকে শুরু হচ্ছে এবং পূর্বাশা প্রাঙ্গণ থেকে তার ফিতে কেটে উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বলরাম দেবের যে রথটি রয়েছে সেই বলরাম দেবের রথটিতে ফিতে কেটে তার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ তাদের প্রত্যেকের যে রথগুলি রয়েছে, যে সুসজ্জিত রথ রয়েছে, সেই সুসজ্জিত রথ কিন্তু সেখানে সাজিয়ে তোলা হয়েছে এবং মুখ্যমন্ত্রী উদ্বোধন করার মাধ্যমে এটার সূচনা করা হবে এবং পরিক্রমা করার জন্য কিন্তু সেটা বেরিয়ে যাবে। প্রথমেই সেখানে বলরামের যে রথটি রয়েছে সেই রথটি উদ্বোধন করা হলো এবং মুখ্যমন্ত্রী তিনি সেই যে বলরামের যে রথ রয়েছে তালধ্বজ, সেই তালধ্বজে কিন্তু তিনি রয়েছেন এই মুহূর্তে এবং তালধ্বজে তিনি সেখানে ভগবানের আশীর্বাদ নিচ্ছেন, বলরাম দেবের আশীর্বাদ নিচ্ছেন। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে মুখ্যমন্ত্রী এখানে বলরামের যে রথ তালধ্বজ, সেই তালধ্বজটি ফিতে কেটে সেই রথে সেখানে তিনি উঠেছেন এবং সেখানে বলরাম দেবের আশীর্বাদ নিচ্ছেন। বলরাম দেবের পর সেখানে সুভদ্রা এবং তারপর জগন্নাথ, তাদের কিন্তু সেখানে এক এক করে ফিতে কাটার মাধ্যমে তার উদ্বোধন হবে। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে রয়েছেন পূর্বাশাস্থিত ইসকন মন্দিরের যে ইসকন প্রাঙ্গণের যে এবারে রথযাত্রা, ইসকনের যে রথযাত্রা সেটা কিন্তু শুরু হচ্ছে পূর্বাশা থেকে এবং সেই পূর্বাশায় যে সুসজ্জিত রথগুলি রয়েছে সেই রথগুলি টানার মাধ্যমে শুরু হবে এবং তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এটাকে উদ্বোধন করলেন। সাথে উপস্থিত রয়েছেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, সেখানে উপস্থিত রয়েছেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা এবং সেটা আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে যে রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত রয়েছেন এবং সেই রথের দড়ি টানার মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী এর উদ্বোধন করবেন। এই রথটি এখান থেকে বেরিয়ে যাবে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে পূর্বাশা প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি তুলে ধরছি যে সেখানে মুখ্যমন্ত্রীর যে আয়োজন সেখানে রয়েছে সেই মুখ্যমন্ত্রী সেই জায়গাটা পরিষ্কার করছেন, সেটাকে শুদ্ধ করছেন এবং তার মাধ্যমে কিন্তু রথ যে পথ দিয়ে যাবে তার সেখানে কিন্তু শুরুয়াত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি সোশ্যাল বাংলার পর্দায় আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী সেখানে রয়েছেন, মুখ্যমন্ত্রী এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায় সেখানে উপস্থিত রয়েছেন এবং জগন্নাথ দেবের এবং বলরাম সুভদ্রা তাদের রথ যে পথ ধরে যাবে সেই পথটিকে কিন্তু সেখানে এভাবেই পরিষ্কার করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায় প্রথমেই বলরামের যে তালধ্বজটি রয়েছে, তালধ্বজ যে রথটি রয়েছে সেটি প্রথমে আমরা দেখলাম যে উদ্বোধন করা হয়েছে। এবার পালা সুভদ্রা দেবী, সুভদ্রা দেবীর যে রথটি রয়েছে সেই রথটি উদ্বোধন করার জন্য এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। আমরা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি সেই চিত্র। প্রশাসনিক নিরাপত্তার মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রথ উদ্বোধনের কাজে সেখানে রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। এবং এবার কিন্তু জগন্নাথ দেবের যে রথটি রয়েছে সেই জগন্নাথ দেবের রথটি সেখানে উদ্বোধন করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত রয়েছেন। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে, মুখ্যমন্ত্রী এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী টিঙ্কু রায় সেখানে উপস্থিত রয়েছেন। এক এক করে কিন্তু তাদের এই যে আয়োজন অর্থাৎ রথযাত্রার এই আয়োজনে মুখ্যমন্ত্রী অংশগ্রহণ করেছেন এবং ওনার এই অংশগ্রহণের মাধ্যমেই কিন্তু এই রথযাত্রার শুরুয়াত এই পূর্বাশা প্রাঙ্গণ থেকে হচ্ছে। সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি রাজধানী আগরতলায় যে পূর্বাশা প্রাঙ্গণ রয়েছে সেই পূর্বাশা প্রাঙ্গণে ভক্ত সমাগম প্রচুর সংখ্যায় রয়েছে। এবং এবার জগন্নাথের যে রথ রয়েছে নন্দী ঘোষ, যার নাম নন্দী ঘোষ জগন্নাথের রথ, সেই নন্দী ঘোষে বর্তমানে জগন্নাথ দেবের আশীর্বাদ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সেখানে রয়েছেন। আমরা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি সেই চিত্র। The social বাংলার পর্দায় মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত রয়েছেন। জগন্নাথের যে সেই রথ, জগন্নাথের যে সেই রথ রয়েছে নন্দী ঘোষ, সেই নন্দী ঘোষ এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন এবং তিনি জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করছেন। এবং তার পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা নগর পরিক্রমা করার জন্য বেরিয়ে পড়বে, রাজধানীর রাজপথে বেরিয়ে পড়বে এই রথ। আমরা সরাসরি তার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এবং আজকের এই অনুষ্ঠানে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রীর পাশাপাশি ক্যাবিনেট মন্ত্রী এবং অন্যান্যদের উপস্থিতি দেখা যাচ্ছে। এবং ভক্ত সমাগম আমরা যদি বলি তাহলে ভক্ত সমাগমদেরও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে যে ভক্তগণদের যে ভিড়, সেই ভক্তগণদের ভিড়ও প্রচুর সংখ্যায় রয়েছে। আমরা সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর হাত ধরে কিন্তু এটা উদ্বোধন হয়েছে। সেখানে একের পর এক পরপর সুসজ্জিত যে রথ ছিল সেই পরপর সুসজ্জিত রথ সেখানে উদ্বোধন করা হয়েছে মুখ্যমন্ত্রীর হাত ধরে। এবং আমরা যদি দেখি তাহলে যে ভক্ত সমাগম যেটা রয়েছে, ভক্তদের যে সমাগম রয়েছে পুরো পূর্বাশা প্রাঙ্গণে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন ভক্ত সমাগম রয়েছে সেই ভক্ত সমাগম আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এবং এপারে যদি আমরা দেখাই যে সেই ভক্ত সমাগম কিন্তু প্রচুর ভাবে সেখানে রয়েছে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায় ভক্তদের যে সমাগম এই রথযাত্রা উপলক্ষে। যে ভক্তদের সেই উল্লাস আপনারা দেখতে পাচ্ছেন, যারা ভক্তবৃন্দরা রয়েছে এবং ইসকন কর্তৃপক্ষ যারা রয়েছে। এবং এবারে কিন্তু রথ নগর পরিক্রমার উদ্দেশ্যে বেরিয়ে যাবে। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এবার নগর পরিক্রমার উদ্দেশ্যে কিন্তু রথ বেরিয়ে পড়বে। নগর পরিক্রমার উদ্দেশ্যে কিন্তু রথ বেরিয়ে পড়বে এই পূর্বাশা প্রাঙ্গণ থেকে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে পূর্বাশা প্রাঙ্গণে এই রথ আবারও কিন্তু গুন্ডিচা মন্দির এখানেই তৈরি করা হয়েছে এবং এই গুন্ডিচা মন্দিরে এসে আবারও কিন্তু এই রথ এখানেই এসে মিলিত হবে এবং নগর পরিক্রমা করা হবে। যদিও বা বৃষ্টির কারণে কিছুটা দেরি হতে আমরা দেখেছি, বৃষ্টির কারণে কিছুটা বিলম্ব হতে আমরা দেখেছি এবং প্রশাসনিক আধিকারিকরা যেমনটা বলেছিলেন যে খুব শীঘ্রই এই রথযাত্রাটা শেষ করে নেওয়ার একটা সময়সীমা বলে দেওয়া হয়েছিল যে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ সন্ধে হওয়ার আগ পর্যন্ত যাতে এই পরিস্থিতিটা চলে আসে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে এখন বৃষ্টি সেখানে তো রয়েছে এবং সেই বৃষ্টির মধ্যেও যদি আমরা দেখি যে আবহাওয়া ততটা অনুকূল নয়, অনেকটা বৃষ্টি সেখানে রয়েছে এবং এখনও কিন্তু আবার সেই বৃষ্টি আসার একটা প্রবল সম্ভাবনা। কিছুক্ষণ আগে একটা ঝড় হয়ে গেছে এবং এই বৃষ্টির মধ্যে রথ এই জায়গা দিয়ে বেরোবে, পূর্বাশার এই জায়গাটা দিয়ে বেরোবে। তবে বৃষ্টির ক্ষেত্রে দর্শনার্থীদের কিছুটা সেখানে বেগ পেতে হবে, যদিও বা পূর্বাশা প্রাঙ্গণ থেকে আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন, তারপর এক এক করে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের যে রথ সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমরা প্রত্যেকটা আপডেট নিয়ে থাকবো আপনাদের সাথে। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরা অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.